আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এটি। যদিও নয়টি ব্যাংকের গ্রাহকদের জন্য এটি বেশি গুরুত্বপূর্ণ, যে নয়টি ব্যাংকের নাম উল্লেখ করা হবে। আমরা প্রথমে এই নয়টি ব্যাংকের নাম উল্লেখ করে আপনাদেরকে জানাচ্ছি। এই নয় ব্যাংক বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হবে। বিদায়ী সপ্তাহে বারো থেকে পনেরো মে চলতি অর্থবছরের জানুয়ারি মার্চ দুই হাজার পঁচিশ সমাপ্ত প্রথম প্রান্তিকের অনেক নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছেন শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় ব্যাংক। ডিএসই ও সংশ্লিষ্ট কোম্পানি সূত্রে তথ্য জানা গেছে। ব্যাংকগুলো হলো bank Asia, Jamuna bank, city bank, Pubali bank, BRAC bank, Eastern bank, Uttara bank, Midland bank ও এনসিসি ব্যাংক। এই নয়টি ব্যাংকের মধ্যে প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে, অর্থাৎ ব্যাংক এশিয়ার ইপিএস দাঁড়িয়েছে এক টাকা বিয়াল্লিশ পয়সা। আগের বছর একই সময়ে সমন্বিত ইপিএস ছিল সাতষট্টি পয়সা। ব্র্যাক ব্যাংকের প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে দুই টাকা সাঁইত্রিশ পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল এক টাকা চুয়ান্ন পয়সা। সিটি ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে আটষট্টি পয়সা। এর আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল আটষট্টি পয়সা। এখানে শেয়ার ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে দশ টাকা উনষাট পয়সা। আমরা আরও প্রথমের দুইটি তিনটি ব্যাংকের ক্যাশ ফ্লো বিষয়টি জানাইনি, জানিয়ে যাচ্ছি। ব্যাংক এশিয়া, এখানে শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ব্র্যাক ব্যাংকের ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা। সিটি ব্যাংকের ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে দশ টাকা একাত্তর পয়সা। ইনস্ট্যান্ট ব্যাংক প্রথম প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে এক টাকা চোদ্দো পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল এক টাকা সাত পয়সা। মিডল্যান্ড ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে ষোলো পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল বারো পয়সা। এনসিসি ব্যাংক অর্থবছরের প্রথম প্রান্তিকে জানুয়ারি টু মার্চ দু হাজার পঁচিশ সমন্বিতভাবে ব্যাংকটির শেয়ার প্রতি আয় ইপিএস হয়েছে পঁচিশ পয়সা। গত বছর একই সময়ে ইপিএস ছিল পনেরো পয়সা। পূবালী ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে এক টাকা ষাট পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল এক টাকা চুয়ান্ন পয়সা। যমুনা ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে দুই টাকা চার পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল এক টাকা ছিয়াশি পয়সা। আলোচ্য সময়ে শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে পঁয়ত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা।
উত্তরা ব্যাংক প্রথম প্রান্তিকে কোম্পানিটির সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে এক টাকা ছিচল্লিশ পয়সা। আগের বছর একই সময় সমন্বিত ইপিএস ছিল আটষট্টি পয়সা। আলোচ্য সময়ে শেয়ার প্রতি ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে পঁয়ষট্টি পয়সা। মাঝখানে হয়তো মিডল্যান্ড ব্যাংক এখানে বলা হয়নি আসলে ক্যাশ ফ্লো কত হয়েছে, ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে বত্রিশ পয়সা। ইনস্ট্যান্ট ব্যাংকের ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে বারো টাকা আঠারো পয়সা। এনসিসি ব্যাংকের ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে বারো টাকা আট পয়সা। এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি দেখেছেন তারা আশা করি একটু হলেও বুঝতে পেরেছেন নিউজটির মধ্যে কি বলা হয়েছে, কিভাবে কি বোঝানো হয়েছে। না বুঝলে কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।